এই এক বোকাচোদা আছে, টপিকস পাইলেই লাফাই পড়ে।
সোশ্যাল মিডিয়ায় এখন শুধু একজনের সাথে একজনের কন্ট্রোভার্সি চলতে আছে, কারণ একজনের সাথে একজনের যদি কন্ট্রোভার্সি হয় না, আর এটা পাবলিকে খায় বেশি। আর এইগুলা ভিডিও সোশ্যাল মিডিয়ায় আপলোড করলেই মনে করেন ফর you. আমি আজকে কাফি ভাইরে নিয়ে কথা বলবো। আমি কিন্তু কাফি ভাইয়ের খুব বড় একজন ফ্যান। একজন কন্টেন্ট ক্রিয়েটর শামীম আহমেদ কাফি ভাইরে নিয়ে নাকি রোস্ট বানাইছে, তার মাথায় কোনো গিলু নাই, বই লিখতে আছে, এগুলো আবার আপলোড করতে আছে, মানে বিভিন্ন মানে এই কথাবার্তা নিয়ে নাকি কাফি ভাইরে রোস্ট করছে শামীম আহমেদ। আচ্ছা, আমি ওই ভিডিওটা সম্পূর্ণ দেখেছি। ওই শামীম আহমেদের কথার ভিতরে কাফির নাম তো লয়ই নাই। আচ্ছা, যদিও মনে করো কাফির নিয়ে কথা বলে, এইটা আবার নিজে মনে করুন গালিগুলি দিয়া নিজের পেজে আপলোড করছে। আমি হালকা একটু ক্লিপ আপনাকে দিই।
এই এক বোকাচোদা টপিকস পাইলেই লাফাই পড়ে, মানে ফিডব্যাক না দিলে হবে না।
কাফি ভাই যে এরকমের গালিমালি দিয়া যেন এগুলো করতে আছে, মানে এমনি তো আলোচনায় আছে, ঠিক আছে, আরও আলোচনায় যাইতে চায়। আমরা আসলে একটা বোকাচোদা কে, আমরা নিজের এমবি খরচ কইরা তারপরে মানুষের ভিডিও দেখে এই কাফি কও, বিনোদন ভাই কও, অমুক কও, তমুক কও, মানে নিজের টাহার এমবি দিয়া তারপরে বালসাল দিয়ে বেড়াই। যাই হোক, মানে সোশ্যাল মিডিয়ায় এখন শুধু একজনের সাথে একজনের কন্ট্রোভার্সি হইলেই মনে করেন সে ভাইরাল।